পরির মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার চোছনা হয়েছে পিকনিক করছে চারদিক সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল এরকম যোছনে মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পরা করছে পরীর এখন আর কিছুই করার নেই সে একাকি উঠুনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি করি ঘর ফিরে দেখলো Харিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে। সে হালকা গলায় বলল, "ঘুমবে না ভবি?" "ঘুমব দাঁড়া একটু। কি চমৎকার দৃশ্যনা দেখবি।" "হুম। আইল তো একটা জিনিস দেখাই।" "কি জিনিস?" "ওই দেখ, জামগাছটা কেমন ছায়া করেছে। অবিকল মানুষের মতো না। পাতা সবই আছে।" ওমা মা তাই তো রুনু তলর তরল কড়ায় হেসে বলল গোতলায় একটু বসবি নাকি জেগে ওঠে বেশিক্ষণ বসবো না আয় কলাটা বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরিশ গাছ জায়গাটা বড় বিড়িবিড়ি রুনু বলল কেমন অন্ধকার দেখেছ ভাবি ভয় ভয় লাগে দূর কিসের ভয় বেশ হাওয়া দিচ্ছে তাই না দুজনেই কোর পাশটায় চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে পরি কি করে মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল আসছো কেন ভাবি এমনি রাস্তা একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে কুকুর পাড়ের দিকে দেয় বেশ লাগছে না রনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া বলাই বলল। দেখো ভাবি কে যেন দাঁড়িয়ে আছে ওইখানটায় সিঁড়ির গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদা মতো কি একটা যেন নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সারা দিল না রুনু পরির কাছে সরে এলো ফিসফিস করে বলল ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই আমি দেখছি ভয় না সেরা তো ডাকো শিরিষ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক এসে উঠল হাসির শব্দ শুনেই রুনু বিকট স্বরে চেঁচে উঠল। বড় ভাইজান এসেছে বড় ভাইজান এসেছে অমিহূর্তেই সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে। আনি সুটকেস কোতলায় নামিয়ে অরির পাশে এসে দাঁড়ালো। অরি কিছুক্ষণ কোনো কথা বলতে পারলো না। তার কেন জানি চোখে পানি এসে পড়লো। "টুকুন ভালো আছে অরি?" "হুম। আর তুমি?" "ভালো। অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন?" "তোমাদের আসতে দেখে দাঁড়ালো।" কি মনে করেছিল খুদ ওরি তার জবাব না দিয়ে হঠাৎ নিচুপ হয়ে কমেন্ট বেশি করলো আনিস অপ্রস্তুত হাসলো কি যে কর তুমি পরি লজ্জা লাগে তৎক্ষনেইハリকের হাতে বাড়ি সবাই বেরিয়ে এসেছে পরি বলল তুমি আগে যাও সুটকেস থাক রஷிদ নিয়ে যাবে আনিস হাসি মুখে হাঁটতে লাগলো বাড়ির উঠোনে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন তার অভ্যাসই এরকম যে খুশির ব্যাপারে মরা কান্না কাটতে বসেন কেউ থমক দিয়ে না থামালে সে কান্না থামে না আনিসের চেঁচিয়ে বললেন একটা জল চোখে এনে দেয় না কেউ বসুক সবগুলি হয়েছে গাধা হা করে দেখছিস কি পাতা এনে হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসে নাই কেন দাদা খবর দিলেই স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতার পিতা ফুলতে লাগলো আনিসের মা কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল মা তোমার থামাও সঙ্গে সঙ্গে তার কান্না গেল। স্বাভাবিক গলায় তিনি বললেন তো এত খারাপ হলো কি করে আরে আনিস পেটের ওই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠার হার বেরিয়ে গেছে গলি ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না ম্যাসের খাওয়া পাঁচ বছর ম্যাসে থাকলাম জানি তো সব বুঝলে আনিসের মা ম্যাসে খাওয়ার ধারাই ওই ওরে একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না পরীর শাশুড়ি এক সময় ঝাঁঝিয়ে উঠলেন ও কি বৌ সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আনিসকে চা দাও এক কাপ পরে অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রুনু এলো তার পিছু পিছু রুনু হেসে বলল আমি চা বানিয়ে আছি তুমি ভাইজানের কাছে থাকো ভাবি করি লজ্জা পেয়ে হাসলো তুই তো ভারী ফাজিল হয়েছিস রুনু হয়েছি হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কি কথা রুনু উচেস্ত করতে লাগলো করি অবাক হয়ে বলল বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি তোমার আশ্চর্য হয়ে বলল পছন্দ ছেলেরা তো বেশ কত জায়গা আছে স্কুলে মাস্টারি করে করু আমার একটু ভালো লাগেনি কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে না আমি বলবো রুনু খুশি হয়ে বলল তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই নাকি হুম ভাইজান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না দিয়ে মুখ নিচু করে ভাবি খুব খুশি লাগছে লাগছে গুরু ছোট একটি নিঃশ্বাস ফেললো থেমে পড়লো ভাইজানের চাকরিটা বড় বাজে বছরে দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসলো না করে কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগল রুনু বলল এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসে খাওয়া খেয়ে তার শরীর কি হাল হয়েছে দেখেছো। করি মৃদু মৃদুস্বরে বলল দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা হয়ে গেছে নিয়ে যা রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেট দিচ্ছে অংশ টংস খুবই ভালো ছেলের এক মামা ময়ম সিংহে করে তাকে একটাকে সবাই চেনে আনিসের মা বলেছেন ছেলে দেখতে শুনতে খারাপ না রংটা একটু মজা পুরুষ মানুষের ভরসা রং কি আর ভালো লাগে আনিস বলল রনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস দিকে তাকিয়ে হাসলো লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে ছেলেটাকে খবর দিয়ে কাল বিকাল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষ রাতেই যাব সে কি ছুটি নিয়ে আসি আসিনি তো কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল মামেষি অনেকদিন আপনাদের দেখি নাই কাজটাও হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না হুম হুম কাল ঝামেলা চাকরি আনিস একটা সবাই করে গেল চার মাস পর এসেছে আনিস আবার কবে কে জানে আনিসের মা কাপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে না। আনিস এসে উঠল গায়ের খুলতে খুলতে বলল বড় কর্তা যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি তাহলেই চাকরি নষ্ট হয়ে যাবে বসল করবে মা কাকু কুত করছে কই করবি, আনি তুলে দেব উহু কুকুরে করব পুকুরে মাছ আছে রে আজিজ আছে ভাইজান বড় বড় মৃগেল মাছ আছে আনিসের পিছু কিছু পুকুর পারে সবাই এসে পড়ল আনিসের বাবা আর মা পারে বসে নিলেন আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে বসুন করতে নেমে গেল ছোটগুলো ঘাটের উপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে আনিসের সবচেয়ে ছোট বোন চুন ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সে এসে চুপচাপ রুনুর পাশে বসেছে শুধু পড়ি আসেনি দুটি চুলোয় রান্না চাপিয়ে সে আগুনের আছে বসে আছে একা খাওয়া দাওয়া শেষ হতে হতে অনেক রাত হলো আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুণ্ডলি পাকিয়ে রুনু ঘুমছে চমৎকার চাঁদ সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারুর উঠতে ইচ্ছে করছে না কাজ শেষ হয়নি সে বাসন পোষণ নিয়ে ধুতে গেছে ঘাটে একসময় রুনু বলল ভাইজান এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে দেরি নেই বেশি আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যারে তুই ঘুমোতে যা রুনু তুই বৌমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভিতর হারিকেন কেন জ্বলছিল আনিস চলতে বাড়িয়ে দিল যখন কুন্ডলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুমু খেল তার কপালে পরির দিকে তাকিয়ে বলল জ্বর নাকি টুকুনের কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না ঘাম দিচ্ছে এক্ষুনি সেরে যাবে আনিস পরির দিকে তাকিয়ে একটু হাসল পরির লজ্জা করতে লাগলো পরী বলল হাসছ কেন এমনি পরি তোমার জন্য শাড়ি কিনেছি একটা দেখো তো পছন্দ হয় কিনা পরি খুশি খুশি গলায় বললো অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পরো দেখি কেমন তোমাকে মানায় ডোনুর জন্য একটা শাড়ি আনলে আনলে না কেন বেচারের একটাও ভালো শাড়ি নেই পয়সায় কুড়লে আনতাম আর একবার আসার সময় আনব পরিতস্ত করে বললো আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এটির রুনুর থাক আরেকবার নিয়ে এসো আমার জন্য আনিস খানিকক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্য দেখি। ভেঙে রুনু মনে করবে আমার জন্য এনেছিলে পরে তাকে দিয়েছ আচ্ছা তাহলে থাক পরী লজ্জিত স্বরে বলল বিয়ের শাড়িটা পরবো যদি বলো তাহলে পড়ি পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুঁতে লাগলো আনিস দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট জোরে রাখবো তার নাম জোরে আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম পরীর মেয়ে জড়ি পরি হেসে উঠলো হাসি থামলে বললো অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাব কি অন্য দিকে তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগলো পরি হালকা গলায় বলল দেখো তো কেমন লাগছে একেবারে লাল পরি ইস শুধু ঠাট্টা রান্নাঘর থেকে ধূপধাপ শব্দ উঠছে আনিস বলল এত রাতে ধান করছ কেন ধান করছে না চাল ভাঙছে তোমার জন্য পিঠা তৈরি হবে নিশ্চয়ই রুনুর কাণলির হাত ধরে তাকে কাছে টানল পরীর চোখে আবার পানি এসে পড়ল গারুসরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠল হরি বলল জ্বর আরো বেড়েছে ও টুকুন শোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বা এসেছে আনিস বলল আমার কোলে একটু দাও তো পরি আরে আরে মেয়ের একটা দাঁত উঠেছে দেখি কি কাণ্ড ও টুকুন ও জরি একটু হাসো তোমা ও ও সোনামুড়ি দেখি তোমার দাঁতটা টুকুন তার স্বরে চেঁচাতে লাগলো তাই দেখে আনিস ও পড়ি দুজনে হাসতে লাগলো আমার জরি শোনা কথা শিখছে নাকি পুরি হুম মা বলতে পারে আর পাখি দেখলে বলে ফা ফা আনিস ওপো করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জরি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পড়ি আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রী আনিস আবার হেসে উঠল আর একটু পরেই বাইরে কাক ডাকতে লাগলো আনিসের বাবার কলার আওয়াজ পাওয়া গেল ও আনিস ও আনিস জি বাবা এখনো রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুয়ে দিল বিছানায় পরে কোনো কথা বলল না আনিস বাইরে বেরিয়ে দেখলো চাঁদ ঢেলে পড়েছে জোছনা ফিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুধু হলো ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো সে হঠাৎ বলে ফেললো ভাবি আজ বিয়ের শাড়ি পরেছে কেন কেউ তার কথার কোনো জবাব পেল না মানুষের সুখ দুঃখের সাথে আকাশের চায় ওকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যেই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জোছনা লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চললো আনিস শেষ রাতের ট্রেনটা যেন কিছুতেই মিস না হয়